আসসালামু আলাইকুম, আমি আলামিন বলছি দাম্মাম জুবাইল থেকে। তো আজকে ঈদের তৃতীয় দিন। তো ঈদের দিন আপনার বৃষ্টি ছিল, যার কারণে আসলে রুম থেকে বের হইতে পারি নাই কোথাও ঘোরার জন্য। তো ভাবলাম যেহেতু আজকে ঈদের তৃতীয় দিন, তো ভাবলাম তো বিকালবেলা যে অনেকেই কিন্তু বের হয়েছে দেখতে পাচ্ছেন। তো বাসা থেকে বের হয়ে আমরা চলে আসছি জুবাইলে আপনার যে সাগরে যে পার্কটি আছে সেখানে চলে আসছি। আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অনেক প্রবাসী বাংলাদেশি ভাই সহ কিন্তু বিভিন্ন দেশের নাগরিকরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার একত্রিত হয়েছে এবং সবাই দেখতে পাচ্ছেন সবাই যার যার মতো কিন্তু ঘুরছে, কথা বলছে, কেউ কারোর সাথে দেখা করছে, কেউ এখানে ঘুরতে আসছে। তো অনেক মানুষ কিন্তু হয় আপনার ঈদ ব্যতীত প্রতি সাপ্তাহিক যে শুক্রবার থাকে, প্রতি সপ্তাহে শুক্রবার কিন্তু এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু আসে। তো দেখতে পাচ্ছেন এই যে জায়গাটি, এটি হচ্ছে আপনার সাগরের একদম একটু পাশেই। এখানে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন যে সাগরের দিকে কিন্তু অনেক মানুষ কিন্তু একত্রিত হয়েছে। অনেকে সাগরের পাশে গিয়ে ছবি তুলছেন, অনেকে কিন্তু সাগরে গেছে মাছ ধরার জন্য। তো আসলে অনেকেই এখানে আসে আপনার বিশেষ করে হচ্ছে আপনার শুক্রবার দিনগুলোতে প্রচুর মানুষ হয়। আর যেহেতু এখন ঈদের আমেজ, তো ঈদের আমেজে কিন্তু অনেকে কিন্তু আসছে ঘোরার জন্য। বিভিন্ন যারা আরামকো সাইটগুলোতে কাজ করে থাকেন অনেক প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা সব বিভিন্ন দেশের নাগরিক, তারাও কিন্তু এখানে এসেছেন যেহেতু ঈদের দিন বা ঈদের আনন্দ ফুর্তি করার জন্য। তো বাসা থেকে বের হয়ে আমরা চলে আসি এখানে। তো এখানে দেখি অনেকে কিন্তু আবার দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ভাইয়েরাও কিন্তু ক্রিকেট খেলছেন। তো এখানে কিন্তু আপনি যারা আপনারা বিশেষ করে হচ্ছে জুবাইলে থাকেন তারা হয়তো বা আপনারা জানবেন, আর যারা আমার ভিডিওটা অন্য জায়গা থেকে দেখছেন তারাও হয়তো বা বলতে পারেন যে এখানে আপনার এত মানুষ। হ্যাঁ, এখানে আপনার বলতে গেলে এক প্রকারের কিন্তু আপনি বলতে পারেন যে কোনো একটা বাংলাদেশের আপনি কক্সবাজারে অবস্থান করছেন এরকম দেখা যায়। দেখেন প্রচুর মানুষ কিন্তু হয়েছে সাগরের তীরে দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু আপনার কিন্তু কিছু সাগরের যে আপনার ইয়া করার কিছু লেখা দেওয়া আছে, তা দেখতে পাচ্ছেন এখানে মানুষের কিন্তু উপচে পড়া কিন্তু ভিড়। অনেক প্রবাসী বাংলাদেশের ভাইরা কিন্তু এখানে কিন্তু এসেছেন আনন্দ ফুর্তি করার জন্য। যেহেতু ঈদের দিন বৃষ্টি ছিল, যার কারণে অনেকে কিন্তু বের হতে পারেনি। তো যেহেতু আজকে ঈদের দ্বিতীয় দিন, সেই জন্য অনেকে কিন্তু এখানে এসেছেন। আর দেখতে পাচ্ছেন সাগরের মধ্যে কিন্তু অনেকে নেমে ছবি তুলছেন, অনেকে ঘুরছেন। অনেক প্রবাসী বাংলাদেশি ভাইরা, তবে অনেকে দেখতে পাচ্ছেন মাছও কিন্তু ধরছেন কিন্তু সাগর থেকে কিন্তু। তো যে যার মতো কিন্তু এখানে আনন্দ ফুর্তি করে নিচ্ছেন। তা আসলে প্রবাসের মাটিতে আত্মীয় স্বজন পরিবার পরিজন ছেড়ে প্রবাসের মাটিতে ঈদ করা খুবই কষ্টকর। তো এখানে আপনার বন্ধু বান্ধব কিন্তু এরকম ভাবে যাদের সাথে আপনি কাজ করেন তারাই হয়তো বা আপনার ভাই বেড়াদার বন্ধু বান্ধব, তাদের সাথে হয়তো বা আপনার এখানে ঘুরে বা তাদের সাথে এনজয় করে লাইফ এই সময়গুলোতে হয়তো বা আপনার পরিবারের কিছুটা হলেও আপনার ইয়া করতে পারেন। যেহেতু এখানে আপনার পরিবার পরিজন ছাড়া আপনাকে ঈদ করতে হচ্ছে। তো প্রত্যেকটা প্রবাসী ভাইদের কিন্তু আসলে খুবই কিন্তু আসলে কষ্ট আসলে পরিবার পরিজন ছাড়া এরকমভাবে প্রতি বছর বছর ঈদ করতে হয়। তাদের হাসি বা তাদের সুখে, তাদের হাসি রাখার জন্য, তাদের সুখে রাখার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি এবং আমার ভাতিজা সহ আমরা কিন্তু বের হয়ে গেছি। তো আজকে আমি বিকালবেলায় বের হই, তো আমি ফোন দেই আমার ভাতিজাকে যে বের হওয়ার জন্য। তো সাথে আমার বড় ভাই ছিল। তো আমরা এখন সাগরের পাড় থেকে হেঁটে সামনের দিকে চলে যাচ্ছি। আমরা মূলত এখন যাব হচ্ছে সাগরের থেকে একটু সামনের দিকে। এখানে একটা পার্ক আছে, যে পার্কটি আসলে খুবই চমৎকার। এখানে কিন্তু অনেক সময় আপনার অনেক মানুষ কিন্তু একত্রিত হয়। তো সামনে কিন্তু একটা মসজিদ দেখতে পাচ্ছেন। এই মসজিদটার সাথেই কিন্তু আপনার পার্কটি, এবং এই জায়গাটি কিন্তু আপনার চার রাস্তার মোড়। এখানে কিন্তু আপনার বিভিন্ন পাশ থেকে কিন্তু গাড়ি কিন্তু আসা যাওয়া করে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে হাঁটার জন্য কিন্তু ব্যবস্থা করা আছে। তো মসজিদটা কিন্তু খুবই চমৎকার। এবং এখন আমরা কি করব, এই রাস্তাটি ক্রস করব। তো রাস্তা পার হওয়ার সময় সবাই সাবধানতা অবলম্বন করবেন। তো বলতে বলতে আমরা কিন্তু পার্কে কিন্তু চলে আসছি। দেখতে পাচ্ছেন পার্কটি কিন্তু খুবই সুন্দর এবং পার্কের মধ্যে দেখতে পাচ্ছেন খেজুর গাছ সহ কিন্তু আপনার কিন্তু সবুজ কিন্তু একদম পুরো ঘাসের দেখতে পাচ্ছেন। তো আপনার এমনিতে কিন্তু আরব কান্ট্রিগুলোর মধ্যে কিন্তু ঘাসের পরিমাণ কিন্তু খুব কমই দেখতে পাবেন, বিশেষ করে হচ্ছে শুধু বালু আর মরুভূমি। তা অনেক পার্ক আছে দেখতে পাবেন আপনার কিন্তু কৃত্রিম ঘাস কিন্তু তারা কার্পেট কিন্তু দিয়ে থাকে। তো এটা কিন্তু কৃত্রিম না, এটা ঘাস কিন্তু প্রাকৃতিকভাবে কিন্তু ঘাসগুলো হয়েছে দেখতে পাচ্ছেন। এবং পার্কে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু হয়েছে, সবাই যে যার মতো বসে আছেন, বন্ধু বান্ধব একত্রিত একসাথে হয়ে আড্ডা দিচ্ছেন। তবে অনেকে কিন্তু দেখতে পাচ্ছেন গ্রুপ ছবি তুলছেন, অনেকে এদিক ওদিক দেখছেন। তো আমরাও হাঁটছিলাম আর হচ্ছে পাশাপাশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে প্রবাসীদের ঈদ কীরকম হয়ে থাকে। দেখেন পরিবার পরিজন ছাড়া সবাই কীভাবে ঈদ উদযাপন করে থাকে। তো আসলে আপনার বাংলাদেশের ঈদ বলেন আর হচ্ছে বিদেশের মাটিতে ঈদ বলেন, কিন্তু অনেক তফাৎ। কিন্তু আপনি ওই ধরনের কিন্তু অনুভব আপনি করতে পারবেন না, যেটা হচ্ছে আপনার বাংলাদেশে যেরকম বন্ধু বান্ধব বা ঈদের নামাজ পড়ে এসে সবাই একসাথে বা বন্ধু বান্ধব নিয়ে কোথাও ঘুরতে যাওয়া বা কিছু আনন্দ ফুর্তি করা, কিন্তু ওই রকমটা কিন্তু এখানে এখানে সবাই কিন্তু আপনার অপরিচিত, যেহেতু বিভিন্ন দেশের নাগরিক এখানে থাকে, পাকিস্তানি, ইন্ডিয়ান, নেপালি সহ বিভিন্ন কান্ট্রির লোক। এবং বাংলাদেশে যদিও কিছু লোক থাকে, তাহলে দেখা গেছে আপনার হয়তোবা এক একজন এক এক ডিস্ট্রিক্টের লোক, হয়তোবা কাজের ক্ষেত্রে হয়তোবা অনেকের সাথে কিন্তু হয়তোবা স্বল্প সময়ের পরিচয় হয়ে থাকে, সেই কারণে হয়তো অনেকে কিন্তু আসে তাদের রুম রুম পার্টনার নিয়ে বা অনেকের বড় ভাইদেরকে নিয়ে ঘুরতে আসার জন্য। ঘোরার মতো কিন্তু ওইরকম কিন্তু এখানে আপনি ইয়েও পাবেন। তো যার মধ্যে যাই হোক, এই জায়গাটি কিন্তু মোটামুটি ঘোরার মতো একটি জায়গা, যেহেতু এটা পার্ক কিন্তু সৌদিদের পার্ক। এখানে সৌদি রাও কিন্তু আসে, বিশেষ করে ওরা আসে আপনার বিকাল টাইমে যখন রোদ পড়ে যায়। তো আমরা যখন আসি তখনও কিন্তু আপনার বিকাল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বাংলাদেশি ভাইয়েরা এবং অনেক পাকিস্তানি ভাইয়েরাও দেখতে পাচ্ছেন পার্কে কিন্তু তারা কিন্তু ঘুরছেন। তো যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে দেখে থাকেন, ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। আর আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে বা ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন।
ভিডিওর মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখে থাকবেন। তো ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি একটু শেয়ার করে দেবেন আপনাদের কাছে। আর আপনারা কীরকম ভিডিও দেখতে চান আমার ফেসবুক পেজে, পেজের মধ্যে আপনারা আমাকে পেজটাকে যারা এখনও ফলো করেন না পেজটাকে ফলো করে রাখতে পারেন। আমি আমার পেজের মধ্যে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু বিকালবেলা। তো আমরা এক পর্যায়ে আমরা বসে পড়ি, যেহেতু আমরা অনেকক্ষণ যাবৎ হাঁটছিলাম। তো দেখতে পাচ্ছেন পরিবেশটা কিন্তু খুবই চমৎকার ছিল, যেহেতু বিকালবেলা হালকা একটু মৃদু বাতাস হচ্ছে। তারপর এই পাশে দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন দেখতে পাচ্ছেন সাইকেল কিন্তু এখানে কিন্তু রাখা আছে। এগুলো কিন্তু ভাড়া দেওয়া হচ্ছিল, প্রতি ঘন্টা হচ্ছে 10 রিয়াল করে। তো এইগুলো সবই হচ্ছে বাচ্চাদের জন্য। তো আমি গিয়ে জিজ্ঞাসা করেছিলাম যে এগুলা কি আমাদের জন্য হবে কিনা, বলে না, শুধু জাস্ট বাচ্চাদের জন্য এগুলা এখানে রাখা হয়েছে। এখানে কিন্তু এক আরবিয়ান ভাই, তো সে এইগুলা এখানে ভাড়া দিচ্ছিলেন। দেখতে পাচ্ছেন এই পাশাপাশি বাচ্চাদের সব প্রকারের কিন্তু এখানে আইটেমের খেলনা দেখতে পাচ্ছেন রাখা আছে। এখানে অনেকে ফ্যামিলি নিয়ে আসেন, অনেক সৌদিরাও আসে বা অনেক বাঙালি যারা ফ্যামিলি নিয়ে থাকে তো তারাও কিন্তু এখানে আসেন। তো তাদের বাচ্চাদের জন্য কিন্তু মূলত এখানে যারা এই আয়োজন করা, এগুলো মূলত ভাড়া দেওয়া হয়। তারপরে আমরা এক পর্যায়ে তারপরে এখন আমরা চলে যাচ্ছি, যেহেতু মাগরিবের আজান দিয়ে দিবে আর অল্প কিছুক্ষণ পর। তো যেহেতু আমরা আসি বিকালের টাইম, তো আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে। সবাই ভিডিওটা একটু ভালো লাগে থাকলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।